গঠনের হার দেয়া আছে কি বলতো 2.2 into 10 to the minus 3 mole per litre per minute, ঠিক আছে? এটা কি দেয়া আছে? সি গঠনের হার। এটার কি সেকেন্ডটা নেওয়ার কোনো দরকার আছে নাকি নেই? আগে এটা বলো। কোনো দরকার নেই, আমরা সময় সেকেন্ডটাও লিখতে পারি, মিনিটেও লিখতে পারি, what ever, যে কোনো কিছুতে লিখতে পারি। তাহলে এবার দেখো তো সলভটা কি আমি আগে দেখাচ্ছি তোমাদের একভাবে। বলছে মাইনাস ডিএ বাই ডিটি এর মান কত, তো এখান থেকে আমরা লিখতে পারি -1/2, যেহেতু এ এর ভ্যালুটা চাইছে, বিক্রিয়ার হার এখানে কি ডি এর ঘনমাত্রা, অনেকে ডিএ বাই ডিটি লিখে দিবে, ডি থার্ড ব্র্যাকেটের ভিতরে সমান সমান এখানে কি হবে প্লাস সি এরটা যেহেতু দেয়া আছে এটা আমি লিখলাম ডিসি বাই, তাহলে এবার দেখো তো ডিসি বাই ডিটি কত দেয়া আছে, সি গঠনের হার, এর মানে সি এর ঘনমাত্রা পরিবর্তনের হার, এটা কত দেয়া আছে 2.2, এই 2টাকে আমি এদিকে গুণ করে দিলাম, তাহলে এটা ঘনমাত্রা পরিবর্তনের হার কত হবে 2.2, তাহলে কত হয় 4.4 ইন্টু 10.33। এবার তোমাদের একটা অসাধারণ জিনিস বলি, তাহলে এটার অ্যান্সার কত হয়, ই নাম্বারটা হয় এটার অ্যান্সার, ঠিক আছে? অ্যান্সার কত হয় 4.4 ইন্টু 10 to the minus 3, ই নাম্বারটা। একজন বলেছিল অ্যান্সার নাই, অ্যান্সার আছে আছে, এই তো মাইনাস ডিএ বাই ডিটি সমান, তো ওকে তো বের করতে বলেছে, এই যে দেখো মাইনাস ডিএ বাই ডিটি সমান কত, তাহলে মাইনাস ডিএ বাই ডিটি সমান কি হয়েছে 2টা এদিকে, এটা গঠনের হার কত দেয়া আছে এত। এবার জিনিসটা আমি মজা করে বুঝে দেখো একদম সহজ। এই মাইনাস কোথায় গেল মানে কে জিজ্ঞেস করেছো দেখি, আবার কে জিজ্ঞেস করেছে, মেধা জিজ্ঞেস করেছে, নুসাফা মাইনাস কোথায় গেল পাইছো, মাইনাস কোথায় গেল, মাইনাস এই যে কোয়েশ্চেনের ভিতর তো মাইনাস আছে, এই মাইনাস আর এটা রেখে দিছি, তাহলে এখানে 2টাকে কোয়েশ্চেনে বলছে যে দেখো বুঝছো একটু দেখো তো, তাহলে এই মাইনাস এটাকে আমি রেখেই দিলাম, এই যে দেখো এটা, তাহলে এখান থেকে শুধু 2টাকে এটার সাথে মাল্টিপ্লাই করে দিচ্ছি, মাইনাস এটা বা এটার মান কত, হ্যাঁ মিনিট দিয়ে তুমি কেন এটা ইয়ে করবা, এসএস থেকে চুয়েটে অনেকজন চান্স পেয়েছে মাশাআল্লাহ, হ্যাঁ গুড। বুঝেছো যারা কোয়েশ্চেন করেছো? হ্যাঁ বুঝেছি, হ্যাঁ বুঝেছি, গুড। এবার দেখো মারাত্মক এক বুদ্ধি দিই, মারাত্মক এক বুদ্ধি দিয়ে দেখো, এই দেখো এই লেখা লাগে, দেখো অসাধারণ এক জিনিস শিখাচ্ছি। একটা সি উৎপাদনের জন্য জীবন দিয়ে দেয় কয়টা এ বলো? কয়টা এ জীবন দেয়? দুইটা। তাহলে পাঁচটা সি এর জন্য কয়টা এ জীবন দিবে? এর দ্বিগুণ, 5 2 কত? 10টা। 100টা সি এর জন্য উৎপাদন করার জন্য জীবন দিয়ে দিবে কয়শোটা এ? 200টা এ। 1 লাখ সি এর জন্য এ কয় লাখ লাগবে? 2 লাখ। 1 কোটি সি এর জন্য কয় কোটি এ লাগবে? 2 কোটি। ঠিক আছে, 50 কোটি যদি বলি সি এর জন্য তাহলে কি লাগবে? 2 ইন্টু 50 কোটি কি লাগবে? এ লাগবে। বিষয় বুঝতে পারছো? এবার বলো সি লাগতেছে কত? এখানে তোমার কোয়েশ্চেনে এত কোটি টোটি দেয়নি, বলছে 2.2 into 10 to the -3, এটার জন্য এ লাগবে কত? তাইলে একটা সি এর জন্য জীবন দিয়ে দেয় কয়টা এ? দুইটা। তাহলে এতটার জন্য জীবন দিবে কয়টা এ? 2 ইন্টু এত এ। তাহলে অ্যান্সার কত হয়? 4.4 into 10 to the -3। বুঝছো না বুঝো নাই? বুঝছো না বুঝো নাই? বিষয় বুঝছো? গুড।